বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আইরিন আছি আপনাদের সঙ্গে।
আজকে আমি খিচুড়ি রান্না করে দেখাবো। তার জন্য আমি এরকম গ্লাসে 2 গ্লাস পরিমাণ নাজিসা চাল নিলাম। আপনারা ভাতের চাল যে কোনো টাইপের চাল নিতে পারেন।
নেব
1 কাপের মতো মসুর ডাল, আধা কাপের মতো মুগ ডাল। এগুলো আমি একসঙ্গে ধুয়ে ছেঁকে নিব। 10 মিনিট ভিজিয়ে রেখে ছেঁকে নেব। এই যে পাতিলে আমি রান্না করব সেটাই আমি ঢেলে দিব। এখন আমি আমার হাতে 2 মুঠের মতো পেঁয়াজ কুচি নিলাম। তা আপনারা 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি নিতে পারেন। তো সঙ্গে নেব আদা রসুন বাটা 2 টেবিল চামচ, 2 চামচ হলুদের গুঁড়া নিলাম, জিরার গুঁড়া 2 চা চামচ, ধনিয়ার গুঁড়া 2 চা চামচ আর অল্প একটু মরিচ। যেহেতু আমি গরুর মাংস দিয়ে রান্না করব মিক্স করে, গরুর মাংসের ঝাল থাকবে সেই জন্য অল্প নিলাম। সঙ্গে নেব লবণ আর কিছু আস্ত কাঁচামরিচ, এলাচ দারচিনি নিব মানে গরম মশলা। এখন নিব সয়াবিন তেল। এটাকে ভালো করে এখন সমস্ত কিছু মশলা একসাথে চালের সাথে মিক্স করে নিব। এখন আমি এই হাঁড়িটা চুলায় বসাই দিব। চুলায় বসিয়ে আমি 5 মিনিট নাড়াচাড়া করব, মানে কষিয়ে নিব যাতে কাঁচা ভাবটা না থাকে। এখন আমি ঠান্ডা পানি ঢেলে দিব, যেহেতু এখানে সব কাঁচা জিনিসই আছে, যেমন ডাল একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। এখন আমি আমার হাতে 2 কর পরিমাণ পানি নিলাম। তো এতেই আমার ডাল চাল সব সিদ্ধ হয়ে যাবে। যেহেতু নাজিসের চাল সিদ্ধ হতে সময় লাগে না, আপনারা ভাতের চালে একটু বাড়িয়ে নিতে পারেন মোটা চাল হলে। তো এখন আমি এটা পানিটা টানার আগ পর্যন্ত অপেক্ষা করব। এই দেখেন আমার অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা কমিয়ে আমার আগের দিনের গরুর মাংস, বেঁচে যাওয়া গরুর মাংসটা ঢেলে দিলাম। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আগের দিনে গরুর মাংস বেঁচে গেলে এভাবে বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করে খেতে পারেন। আমার বাইরে বৃষ্টি পড়ছে, এই জন্য আমিও ভাবলাম আজকে খিচুড়ি রান্না করি, মিক্সড খিচুড়ি।
তো আমি একটু দমে দিব। এই দেখেন আমার খিচুড়ি হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ভিজা ভিজা রাখবো, বেশি শুকাবো না, ঠান্ডা হলে এমনিতেই একটু শুকিয়ে যায় সেজন্য। এখন আমি
নামিয়ে পরিবেশন করলাম। দেখেন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে। আপনারা বাড়িতে বসে এভাবে ট্রাই করবেন, দেখবেন একদম পারফেক্ট হবে। বেশি নরমও না, বেশি শক্তও না, একদম ঝুরঝুরাও না, একটু নরম থাকবে। এটাই খেতে অনেক দারুণ লাগবে। আপনারা রাতে এরকম গরুর মাংস, বেঁচে যাওয়া গরুর মাংস দিয়ে আপনারা খিচুড়ি এইভাবে রান্না করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।